নমস্কার, জয় মা তারা। আজকে আলোচনা করতে চলেছি দু হাজার ছাব্বিশ সালের নিউমরোলজি ভবিষ্যৎবাণী। আপনার জন্মসংখ্যা অনুযায়ী নতুন বছরটি কেমন কাটবে। দু হাজার ছাব্বিশ সালের মূল সংখ্যা হচ্ছে এক, যা সূর্যকে নির্দেশ করে। সূর্য মানেই নতুন সুযোগ, নেতৃত্ব, আত্মবিশ্বাস, উন্নতি ও নতুন সূচনা। তাহলে জন্মসংখ্যা এক থেকে নয় প্রতিটি সংখ্যার জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ ঠিক কেমন হতে চলেছে, চলুন শুরু করি একে একে বিশদ বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশ সালের মূল সংখ্যা ইউনিভার্সাল ইয়ার নাম্বার হচ্ছে দু হাজার ছাব্বিশ two plus zero plus two plus six is equal to one zero ten one plus zero is equal to one, অর্থাৎ এক মানে সূর্য। সূর্য ম্যাট্রিক্স হচ্ছে নতুন সূচনা, আত্মবিশ্বাস, নেতৃত্ব, সাফল্য ও গ্লোরি। দু হাজার ছাব্বিশ সালে সবাই কিছু না কিছু নতুন অর্জন করার সুযোগ পাবেন। জন্মসংখ্যা অনুযায়ী ভবিষ্যৎবাণী দু হাজার ছাব্বিশ সালের এক সংখ্যা থেকে নয় সংখ্যা পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে এক সংখ্যা, যাদের জন্ম তারিখ ইংরাজি মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ। দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সাল এক, দশ, উনিশ, আঠাশ তারিখ যাদের ইংরাজি মাসের জন্ম তারিখ, জীবনে সাফল্যের ঢেউ আসবে। প্রস্তুত থাকলে পরে বড় পদোন্নতি, নতুন কাজ বা ব্যবসায় উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি, প্রেম সম্পর্ক প্রেম সম্পর্কে এগোবে, অহংকার করলে সমস্যা হতে পারে, কথা আপনাকে বুঝে বলতে হবে। অর্থনৈতিক দিক থেকে আয় স্থিতিশীল, সঞ্চয় বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো, মাঝে মাঝে ক্লান্তি ভাব আসবে। যাদের জন্ম তারিখ এক, দশ, উনিশ, আঠাশ। এবার এবার হচ্ছে দুই সংখ্যা নিয়ে আলোচনা করব, যাদের জন্ম সংখ্যা দুই, অর্থাৎ যাদের জন্ম তারিখ ইংরাজি মাসের দুই তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখ, অর্থাৎ দুই, এগারো, কুড়ি, উনত্রিশ দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দুই, এগারো, কুড়ি, উনত্রিশ যারা আছেন দু হাজার ছাব্বিশ সংবেদনশীলতা বাড়বে, আবেগের কারণে লক্ষ্য থেকে সরে যেতে পারেন, জীবনে স্থিতিশীলতা আনতে সময় লাগবে, প্রেমের ক্ষেত্রে দারুণ সময়, সঙ্গী পাশে থাকবে, কর্মজীবন মাথা ঠান্ডা রাখলে বড় সাফল্য, যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভ হতে পারে, অর্থনৈতিক আয়ের দিক থেকে স্থিতিশীল, অপ্রয়োজনীয় খরচকে এড়িয়ে চলুন, এবার আসছি জন্মসংখ্যা তিন যাদের রয়েছে, অর্থাৎ যাদের জন্ম তারিখ তিন বারো একুশ তিরিশ, দু হাজার ছাব্বিশ কেমন যাবে? অগ্রগতির বছর, শিক্ষা, গবেষণা, জ্ঞান সবই শুভ, নতুন চাকরির সুযোগ, অন্যরা আপনাকে দেখে অনুপ্রাণিত হবেন। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক গভীর, সঙ্গীকে উপেক্ষা করলে রাগ, স্বাস্থ্য সচেতন থাকুন, অবহেলা করলে সমস্যা। এবার আসছি চার, যাদের জন্ম তারিখ চার তেরো বাইশ একত্রিশ, দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের বছর, ভালো মন্দ মিশ্রিত ফল। পেশাতে যারা কর্মজীবনে আছেন পেশার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হতে পারে, ঝুঁকি নিতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে খারাপ ব্যবহার চলবে না, সম্পর্কের ভাঙন পর্যন্ত যেতে পারে। খারাপ ব্যবহার চলবে না, সম্পর্কের ভাঙন পর্যন্ত যেতে পারে। পরামর্শ, আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখুন। এবার আসছি যাদের জন্মসংখ্যা পাঁচ, অর্থাৎ পাঁচ চোদ্দো তেইশ, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কেমন যাবে? রহস্যময় বছর, হঠাৎ পরিবর্তন, সবই ইতিবাচক হবে, নতুন সুযোগ আসবে। কর্মজীবন, সরকারি কর্মীদের নিন্দা করলেই ক্ষতি, অর্থাৎ সরি সহকর্মীদের নিন্দা করলে ক্ষতি হতে পারে, তাই সহকর্মীদের সঙ্গে সদ্ভাব বজিয়ে রেখে কাজ করুন। ব্যবসার ক্ষেত্রে প্রসার আছে। প্রেম উত্থান পতন, রাগ করে নীরবতা বজায় রাখবেন না। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। এবার আসছি জন্মসংখ্যা ছয়, অর্থাৎ যাদের জন্ম তারিখ ইংরাজি মাসের ছয়, পনেরো এবং চব্বিশ তারিখ, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কেমন যাবে? সমৃদ্ধির বছর, দায়িত্ব বাড়বে, সমাজে সম্মান প্রতিপত্তি পাবেন। প্রেমের ক্ষেত্রে গভীরতা বাড়বে, সঙ্গী আপনাকে বুঝবে। অর্থনৈতিক দিক থেকে আয় ব্যয় উভয়ই বাড়বে, তাই খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার আসছি সাত, জন্মসংখ্যা যাদের সাত, সাত ষোলো পঁচিশ, দু হাজার ছাব্বিশ কেমন যাবে? ভাবনার পরিবর্তন, আধ্যাত্মিক প্রবণতা বাড়বে, চাকরি ক্ষেত্রে শুভ, ব্যবসা ক্ষেত্রে ধৈর্য জরুরি। অর্থনৈতিক অপ্রত্যাশিত আয়, ঝুঁকি নেওয়া চলবে না। প্রেম, ভুল বোঝাবুঝি, কথা বললেই সমস্যা মিটবে। স্বাস্থ্য, খাদ্য খাওয়াতে মিষ্টি কমাতে হবে। এবার আসছি জন্মসংখ্যা যাদের আট, অর্থাৎ যাদের জন্ম তারিখ ইংরাজি মাসের আট সতেরো ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য কেমন যাবে? অনবদ্য সাফল্য, পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। প্রমোশন বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসা বৃদ্ধি পেতে পারে, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম, জেদ করলে সমস্যা, নম্রতা বজায় রাখুন। শরীর স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে।
এবার আসছি নয় সংখ্যা, অর্থাৎ যাদের জন্ম তারিখ নয় আঠেরো সাতাশ, দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য কেমন যাবে। রাগকে নিয়ন্ত্রণ জরুরি, নতুন নতুন সুযোগ আসবে, সাহস বাড়বে, কঠিন সময় থেকে বেরিয়ে আসার ক্ষমতা বাড়বে। প্রেম, রাগের কারণে ঝামেলা বাড়বে। অবিবাহিতরা পাবেন মনোমতো সঙ্গী। তাই আজকে সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমরোলজি প্রেডিকশন দু হাজার ছাব্বিশ জন্ম সংখ্যা অনুযায়ী নতুন বছরের ভাগ্যফল। দু হাজার ছাব্বিশ সালের মূল অঙ্ক হচ্ছে এক। তাই দু হাজার ছাব্বিশ সালটি সূর্যের বছর, সবার জীবনেই আলোর নতুন দরজা খুলবে। আপনার জন্ম সংখ্যা অনুযায়ী কোন দিকটি আপনি সবচেয়ে বেশি অনুভব করছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।